মৃতদেরকে মরাদেরকে শোনাতে পারবে না আর না শোনাতে পারবে সেই বধিরকে আর দোয়া কোনো ডাক ইন যখন সে পেছন দিক ফিরে যখন চলে যেতে থাকে এখন যে কানা কানে শোনে না আমরা আমাদের ভাষায় বলি যে কানে কালা তো সে যখন তোমার সাথে কথাবার্তা বলে ইশারা টিশারায় চলে যেতে থাকবে এখন তুমি গলা ফাটিয়েও যদি পেছন থেকে ডাকো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড একজন তোমারই বন্ধু তোমারই ভাই তোমার কোনো আত্মীয় তোমার সাথে কথা হচ্ছিলো ইশারা ইঙ্গিতে যে কোনো ভাবে কথা হচ্ছিল তাই না মুখোমুখি যখন একে অপরকে দেখছিলা। কিন্তু তুমি জানো যে সে কানে শুনে না ব্যাপারটাকে ট্রাই টু ফিল ইট কেন দের যে সে কানে শুনে না তাহলে সে যখন তোমার সাথে ঘুরিয়ে মুখ ঘুরিয়ে চলে যেতে থাকবে এখন তুমি যদি তাকে পেছন থেকে গলা ফাটিয়েও ডাকো সে কি শুনবে মরে যে গেছে তাকে কি তুমি শোনাতে পারবা কিছু এরা কারা তোরা সুলকে বলছেন হু আর দে কারা এরা আমরা কিন্তু ইতিমধ্যে আমরা আবিষ্কার করলাম যে আমরাই সেই মরা আমরাই সেই কানে কালা মানে কারণ সেই সোনা শোনা নয় যেই সোনার কোনো প্রতিক্রিয়া আমার মধ্যে হয় না বউ বলো সেটা কি শোনা মানে আল্লাহ যেখানে একটা কতগুলো লেবেল দিয়ে দিয়েছে যে ইনবল মৌমিনুনা আল্লাদিন আল্লাহ ওয়াজেলত কুলুবুহম বিশ্বাসী কারা বিশ্বাসী তারা যখন উল্লেখিত হয় আলোচিত হয় নাম নেওয়া হয় মনে পড়ে আল্লাহর নাম ওয়জিলাতকুল বুকটা খেঁপে ওঠে তাদের আলি আয়াতুহু জাদাত কোনোটাই তো আমাদের হয় না তাহলে ওই যে ফেলা তো পরকালের অবগতিটা যদি বিলুপ্ত হয় নিজের মধ্যে তাহলে এগুলো সব সাইড এফেক্ট বলতে পারলাম কথাটা পরকাল বিশ্বাস আপনার কাছে স্পষ্ট নাই তাহলে আপনি কখনো কানা কখনো বধির কখনো অন্ধ কথা বলছো কারণ আপনার টার্গেট প্লেস নাই এবং টার্গেট প্লেসটাই লাইট এবং এটা কেমন করে বোঝাবো যে পরকাল বিশ্বাসটাই আসলে আলো কোরআনকে আলো বলা হয়েছে হুদান ওয়া নূরান হুদান ওয়া নূরান পরিচালনা এবং আলো এই আলো কোন অর্থে কি অর্থে জ্ঞান আলো যেমন লক্ষ্যস্থলকে নির্ণয় করে আলো যেমন খুঁজে লক্ষ্যস্থলকে নির্ণয় করে ওই ওইখানে আমি যাব তো আমাদের মনের মধ্যে পরকাল বিশ্বাসরা সেই আলোর কাজ করে যেটা আমাদের মধ্যে নেই তো সেটা বলছে যে আল ইন্নাকালা আতসমেয়লা আতসমেয়া ইন ও হা দিল ওমিয়া আন্দোলাল আর না তুমি পরিচালিত করতে পারবে কোনো অন্ধকে তার অন্ধত্ব বিভ্রান্তি থেকে এখন লক্ষ্য করো তুমি নিজে চোখ বন্ধ করো নিজে চোখ বন্ধ করে নিজে দুই পাক ভরো নিজে দুই চক বন্ধ করে নিজে দুই পাক ঘোরো দুই পাক ঘুরে এখন তুমি চিন্তা করো আচ্ছা পশ্চিম কোন দিকে পূর্ব জানে কোন দিকে হাত বাড়াতে বাধ্য হবা যেটা একটু আগে দেখা সেই আইটেমগুলো ধরার জন্য তো অন্ধ যে অন্ধের কোনো বিভ্রান্তি থেকে তুমি কিছুতেই তাকে মুক্ত করতে পারবে না তাকে তুমি দিক দেখাবা কিভাবে এই এক্সাম্পল গুলোকে তুমি যদি নিজের বেলায় অ্যাপ্লাই করো ইউ উইল বি বেনিফিটেড তুমি অন্ধের কথা বলেছে না তুমি ভাবো তুমি তোমাকে বলেছে কানে শোনো না আচ্ছা আচ্ছা আমি যদি কানে না শুনতাম তাহলে কেমন লাগতো আমার কাছে ঠিক কা আমরা ভাবতে পারি এটা আমি যদি চোখে না দেখতাম কেমন হতো আমার বেলা সেটা আমরা ভাবতে পারি ওমানত বিহাদাল ওমিয়া আনদালারতিহিম ইন তুসমিউল লে ইল্লা মান ইয়ুমিনু বিআয়াতিনা ফাহুম মুসলিমুন ন তুমি কেবল শোনাতে পারবে তাকে কথা বলছ ইন তুসমেও তুমি শোনাতে পারবে ইল্লা তাকে ছাড়া আর কাউকে নয় মানে ইউ মেনু বি আয়া যারা বিশ্বাস করবে আমাদের বাণী ও বার্তা ফাহুম মুসলিম এবং তার প্রতি সমর্পিত হবে বলেন আল্লাহর আয়াত পাঠ আপনাকে সমর্পণ করাবে তাকে শোনাতে পারবে আখরাজনা লাহম দা বতন মিনাল আর যখন ঘটবে যখন বাস্তবে ঘটবে সেই কথাটা তাদের সামনে আখরাজনা লাহুম দা বাতন মিনাল আর আমরা বের করব। তাদের জন্য মাটির একটি প্রাণী এখন বলতে কিন্তু শুধু কোরআনে রেফারেন্স পাওয়া যায় লাঠি যে উই পোকা খেয়ে ফেলেছিল তো দাব বাতাল আর্থ কথা বুঝছো উই পোকা বের হবে বলে মনে হয় উই পোকারা বেরিয়ে বলবে মানুষকে কথা বুঝছো কথা বলছো কি বুঝলেন যখন সেই মহাঘটন অর্থাৎ প্রলয়তা ঘটবে তার আগে আগে পিপিলিকাদের বের করবো আমি মাটি থেকে তুকল্লি কথা বলবে তাদের সাথে কি বলবে আয়াতিনা লাইও কেনুন যে মানুষের বাস্তবতা এই যে তারা আমাদের বাণী ও বার্তায় নিশ্চিত বিশ্বাসী ছিল না দেখো কার ঠান্ডা লাগে দেখো এসিতে কার ঠান্ডা লাগে খেয়াল করো কারো লাগে নাকি আচ্ছা না কথাটা কি বুঝলা পিঁপড়া বেরিয়ে এসে বলবে যে মানুষ আল্লাহর আয়াতকে বিশ্বাস করতো না নিশ্চিন্তে বিশ্বাস করতো না এখন এখানে দুটো পর্যায়ে আছে যে আল্লাহর আয়াতকে আমি বিশ্বাস করি আচ্ছা এখন তাহলে ইউ কেনুন কি বিশ্বাসে নিশ্চিত হওয়া একটা হলো বিশ্বাস করা ঠিক আছে এখন সেটা আখেরাতকে বিশ্বাস করা সে একরকম পরকাল তাই না পরকালকে বিশ্বাস করা আর আল্লাহ বলেছেন পরকালের ব্যাপারে নিশ্চিত আয়াতের ব্যাপারে বিশ্বাসে নিশ্চিতের মানেটা কি আমি মুখে বলি তোমাদেরকে তো এবং আল্লাহর কাছেও কামনা করি যে প্রভু এই জায়গাটা আমি তুমি তুমি দাঁড়াতে না যেমন আমি এই অনেক দিন পরে সিদ্ধান্তে এসে উপনীত হয়েছি তোমরা যারা আছো এখনো এই শব্দের মানে এটা না এটা এরকম কিন্তু অনেকেই চর্চার মধ্যে চলে গেছে অনেকেই ডাক্তার গেছে না এরকম অনেকেই চলে গেছে এর মানে এইটা না এটা এর মানে এইটা না এটা যার যার ইচ্ছা একটা মানে বানিয়ে নিয়েছে তো আমি কোরআন পড়ে টরে যা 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 যতটুকু পড়ার তৌফিক আল্লাহ দিয়েছেন পড়ে টরের শেষ পর্যন্ত সিদ্ধান্তে এসেছি যে যেই শব্দটি স্বয়ং আল্লাহ উচ্চারণ করেছেন সেই শব্দটি কি সত্য প্রকাশ করেছে ওই জায়গায় আমাকে আসতে হবে তবে আমি কোরআন পাব কোরআন পড়ে আমি কি বুঝলাম ওটা কোশ্চেন নয় কোশ্চেন হলো কোরআন আমাকে কি বলতে চেয়েছিল সেটা আমি বুঝেছি কিনা কথাটা একরকম না দুই রকম কোরআন পড়ে আমি কি বুঝলাম এটা নয় কোরআন আমাকে কি বলতে চাইলো সেটাকে আমি বুঝেছি কথাটা সম্পূর্ণ দ্বিমুখী কিন্তু তো আমাদের যারা এখন নতুন নব্য পাঠক যারা নব্য বুদ্ধিজীবী ছাড়া কোরানিস্ট যারা তারা কিন্তু কোরআন পড়ে আমি কি বুঝলাম ধ্বংস অনিবার্য তাদের ধ্বংস কি কোরআন কোনো বুঝতে পারবে না পটর পটর কয়েকদিন করার পরে আসতে নিভে যাবে কিন্তু কোরআন আমার পরিচালনা কোরআন আমার শক্তি কোরআন আমার পাওয়ার কোরআন আমার চোখ কোরআন আমার কান কোরআন আমার বিবেক কোরআন আমার বিবেচনা কোরআন আমার ইহকাল কোরআন আমার পরকাল তবেই না কোরআন তোমার আসুরুমেন করলে উমতিন ফৌজান আর যেদিন কথা খেয়াল করবা জড়ো করব আমরা প্রত্যেকটি জনগোষ্ঠী থেকে এমন করে একটা একটা বাহিনী মেম্মান তাদের মধ্যে থেকে ইউকাস দেব আয়াতই না যারা অকার মনে করত আমাদের আয়াত আমাদের লেসেন্সগুলো আমাদের পাঠগুলো। সহম ইউজ আউন তারপরে তাদেরকে আমরা মিছিল করব বিন্যস্ত করব হাত্তা যা উ তারপর এই মিছিলগুলোর এক একটা বাহিনী যখন আসতে থাকবে এবার আসছে সে অমুক বাহিনী স্বাধীনতার প্যারেড কে দেখছে ঠিক আছে এবার আসছে সে নুহের জাতির যারা প্রত্যাখ্যান করেছিল এবার আসিতে সে যারা প্রত্যাখ্যান করেছিল যখন আসবে তারা কলা আক্জব তুমবে আয়াতি হ্যাঁ এখন এখানে আমাদের বাঙালিদের মধ্যেও এই প্রবণতা দেখা দিয়েছে অনেকেই তর্জমা করেন আমার যেই তোমরা কি জানি বলে আয়াতকে তোমার অলৌকিক নিদর্শন বা কি নিদর্শনগুলোকে অস্বীকার করেছিল এখানে কি লিখেছে হ্যাঁ এরা খুব সচেতন ইদানিং কালে যারা তর্জমা করছে আলহামদুলিল্লাহ আমাদের আয়াতকে অগ্রাহ্য করেছিল মিথ্যা মনে করেছিল অকার্যকর মনে আকার অকার্যকর মনে তোমরা আমাদের আয়াতকে এর পরের কথাটা একটু দেখো মান যেখানে আদৌ তোমরা সেটা দিয়ে কোনো জ্ঞান তৈরি করে নিতে পারো নি যেখানে আদৌ তোমরা সেটা দিয়ে কোনো জ্ঞান আয়ত্ত করে নিতে পারো নিহিত এহাতা ঘেরাও করা না নিচে কথা বলছো অর্থাৎ আমাদের এই আয়াত অনুযায়ী আমরা সত্য বলেছি না তুমি সত্য দেখছো মানে আয়াত আমাদের এ আয়াতের চোখ দিয়ে এবার তুমি বাস্তবতাকে দেখো তহিতু বিহি এলমান বিহা এলমান তা দিয়ে কোনো জ্ঞান অর্থাৎ ব্যাপারটা কি বুঝতে পারলাম মানে আমার একটা আয়াত তুমি পড়েছো সে আয়াত দিয়ে তুমি এবার বাস্তবতার দিকে তাকাও বাস্তবতা কি বলে আয়াত কি বলে একে বলে আয়াত দিয়ে আয়ত্ত করে নেওয়া তার মানে এটাকে তো আল্লাহ বাসায়ের বলেছেন কোরআন কি কি বলেছেন ইন হোল বাসায়ের তোমার দৃষ্টি তোমার দৃষ্টি বা যা দিয়ে তুমি দেখবে তা তুমি মানে তুমি একটা আয়াতে একটা তথ্য তুমি পেয়েছো সে অনুযায়ী কোরআনের কী কী পৃথিবীতে কি কী আছে সেগুলোকে তুমি ঘুরে ঘুরে দেখো যেমন একটু আগে আমরা যেটা দেখলাম আই লাহন মা আল্লাহ আই লাহন মা আল্লাহ আই লাহন মা আল্লাহ আল্লাহ কিন্তু আমাদেরকে শিখিয়ে দিয়েছে অর্থাৎ এই যে বৈশ্বিক ফেনোমেনা এরা এটা যিনি সৃষ্টি করেছেন এর সাথে কি আর কোনো মান্য হতে পারে হাতত আইদা যাউ কল আকাজব তুম্ বে আয়াতি তোমরা মিথ্যা মনে করেছিল আমাদের বাণী ও বার্তা বললাম তোহিতো বিহায়েল মান আম্মা যা কুন্তুম টা মালুম তাহলে কি করতেন ওখানে থাকতে আপনি কি বলবেন জানি আমি অমুক জায়গায় চাকরি করতাম রাব্বানি কি বলবে আমি সুপ্রিম কোর্টে রাব্বানীর ব্যাপার ঠেলা আছে টাল্লা একটু হলেও কেঁপে উঠবেন সুপ্রিম কোর্টে হ্যাঁ হ্যাঁ বুঝা ঋতু তো বলবে আমি আল্লাহ ব্যাংকে আটকা পড়ে গেছিলাম তাই না হ্যাঁ তোমার যা বিচার হয় বেচারী মানুষ আমি নেই বোঝো ব্যাপারটা তোমার এই পৃথিবীতে যা কিছু দেখছো যা কিছু শুনছো যা কিছু বুঝছো যা কিছু বিবেচনা করছো যা কিছু সিদ্ধান্ত নিচ্ছ এভরিথিং এই ছিল তোমার ডিউটি এটুকু বুঝতে পেরেছ মার্শাল্লা এই ছিল তোমার কাজ এই জন্যই তোমাকে এই জীবনটুকু দেওয়া হয়েছিল তুমি সেটা এসে তাগুদকে দিয়ে সেখান থেকে একটুখানি মজুরি নিয়ে মহা সুখে দিনাতিপাত করিয়া অত যখন মৃত্যুর সময় ঘনাইয়া আসিল তখন বলিলে যে প্রভু এখন আর কি করিব এখন তোমার দিকে ফিরিলাম এখন তো কিছু করার নেই হ্যাঁ তারপর তো আছেই দোকানদাররা একবার লাইল্লাহ বললেই তো তোমার নিশ্চিত একেবারে জানলাম হ্যাঁ একটু বোঝো ভাই তাহলে কি করছিল ওখানে বসে বলো উত্তর দাও তুমি উত্তর দাও সিরিয়াসলি ভাই কি বলবেন না ভাই আমরা আর্গুমেন্ট করতে পারছি না কেন আমরা একে অপরকে জিজ্ঞেস করতে পারছি না কেন আল্লাহ যখন জিজ্ঞেস করবে না মা দা তা মানুষ কি করতে ওখানে করছো তোমরা তোমাদের কাজ ছিল এক একটা আয়াত করবে তা দিয়ে যা সিনারিও যা দেখবে সেটাকে তুমি আয়ত্ত করে নেবে একটা আয়াত পড়বে আয়ত্ত করে নেবে একটা বিষয় পড়বে আয়ত্ত করে নেবে এই ছিল তোমার কাজ তো সেখানে বসে করছো কি তোমরা করতে কি তোমরা হ্যাঁ দেখছেন

তবুও আমি তোমাকে জিজ্ঞেস করবো কি করছিলে তখন বুঝছেন তো এই ব্যাপারটা দেখেন আপনি যদি দায়বদ্ধতা মনে করেন তাহলে দায় বুঝছো মা আমি কেঁপে উঠি যে আমি কি বলবো আল্লার কাছে আমি কি করছিলাম তখন আমি কি বলবো ইফ ইউ ফিল এটা একটা অবলিগেশন যে আমার কাছে যদি সত্যি আমি যদি হাইপোথিস ধরে নিই কি ভাই আমাকে যদি সত্যি জিজ্ঞেস করা হয় তো দেন হোয়াট শুড হোয়াট উইল বি আনসার ফ্রম মাই সাইড কি হবে আমার উত্তর তাহলে কিসের আল্লাহকে বিশ্বাস করি আমরা মাশাল না কার জন্য অ্যাপ্লিকেবল অপরাধী যারা বিশ্বাসীদের তো কোশ্চেন নাই আমরা তো হ্যাঁ এটা তো তুমি বলো মুজরিমিন অপরাধী যারা তাদেরকে জিজ্ঞেস করবো অপরাধী তো আমরা অপরাধী তো আমরা ও তুমি আমাদেরকে অপরাধ থেকে বের করে নিচ্ছ একটা হলো জ্বালানি একটা হলো জ্বালানি কয়লা ফুয়েল ওটা তো কোনো কোশ্চিনই নাই তো কয়লায় জ্বলবে কারা বলো সেখানে দেখতে পাও নিজেকে তাহলে তার হয়ে গেল কয়লায় কাবাব বানানো হবে তো কয়লাও মানুষ যাদেরকে কাবাব বানানো হবে এরা কারা সাইদুল যেটা বলছে একদল তো কয়লা ও তো এমনিতেই গিয়ে ফায়ারে ধরে যাবে কিন্তু টিকিয়া বানানো হবে কাদেরকে বলে তখন কার্যকর হবে তাদের উপরে সেই কারণে যা তারা যে অপরাধ তারা করেছে এবং এই কারণে তারা কোনো কথাও বলবে না শাস্তি ভোগ করবো কিন্তু কোনো টু শব্দ করতে পারবো না করব না কারণ কি বলবো আমরা আমার কাছে একটা প্রশ্নই তো কোনো উত্তর নেই তাহলে আমি জীবনে করেছি কি আমি জীবনে করেছি কি সেই যে দৌড় শুরু করেছি দৌড়াতে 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 আজকে আপনার সামনে এসে আপনাকে দু লাইন পড়ে শোনাতে পারছি কিসের জন্য জিজ্ঞেস করে কি করছিলা যেন বলতে পারি প্রভু একেবারে জানতাম না জানতে শিখেছি বলতে শিখেছি পড়তে শিখেছি তোমার বান্দাদেরকে ডেকেছি তারা এসেছে পড়ে শুনিয়েছি একটা কিছু তো বলতে পারব আলাম ইয়ারাও ইন্না না লাইলা আল্লাহ লেইয়াস কোনো ফি হে নাহারা মুফ তোমরা কি দেখো না তারা কি দেখেনি যে আমরা করেছি রাতকে লেয়াস কোনো ফি হে যেন তারা আরাম নিতে পারে তার মধ্যে বা নাহারা মুভ এবং দিনটা দৃশ্যমান ইন নাফিজা আলে কালা আয়া তিল্লে কমেনি উ মেনোন এই তো এর ই তো এর মধ্যে রয়েছে একটা প্রমাণ চিহ্ন তাদের জন্য যারা বিশ্বাস করে ও ইয়াম আই উনফা এবং যেদিন ফু দেওয়া হবে প্রলয়ে বাঁশিতে ফজেয়া মানফি স মা ওয়া তেওল আর্দ ও মানফিল আর্দ তখন আতঙ্কিত হয়ে যাবে যারা থাকবে ওই আকাশ মণ্ডলীতে যারা থাকবে পৃথিবীতে ইল্লা মান শাহ আল্লাহ তবে আতঙ্কিত হবে না তারা যাদের ক্ষেত্রে আল্লাহ চাইবেন বা কুল্লুন আতা আতা এবং সকলেই আসবে মানে এখানে কান চাপিয়া তাহার সমীপে হাজির হইবে দাহরিন মানে একেবারে অবনত হয়ে তার সামনে হাজির হবে ও তারা আল আলজিবাল এবং দেখবে তখন পাহাড় পর্বত তাহ সাবহু তোমরা তো দেখে মনে করো যে একদম অবিচল কি মনে হয় এখন দেখতে অবিচল মনে হয় না ওয়াহিয়া তামুর রূপ সাহাব তখন সেটা চলতে থাকবে একবারে মেঘের মতো উড়ে উড়ে কীর্তি আল্লাহ আতকানা কুল্লা সেই কথা বলছো যিনি প্রত্যেকটা জিনিসকে এইরকম প্রতিষ্ঠা দিয়েছেন মানে মূলত তার কোনো প্রতিষ্ঠা নেই অথচ দৃশ্যমান যে প্রতিষ্ঠিত মানে এখন যদি আমি দেখা খেয়াল করো আমি হিমালয় পর্বত দিকেই পর্বতের দিকে তাকিয়ে আছি এবং আমি যদি পর্বতের দিকে তাকিয়ে যদি ভাবি আমি কোরআনে পড়েছি এই হিমালয় পর্বত একদিন মেঘের মতো উড়ে বেড়াবে সাইমালটেনিয়াসলি আই ক্যান সি বলেন বাস্তব হিমালয়ের দিকে তাকিয়ে আমি যদি কল্পনা করি যে আমি কিতাবে পড়েছি যে এই হিমালয় পর্বতমালা গোটা পর্বতমালা একদিন মেঘের মতো উড়ে বেড়াবে আমি কি ভাবতে পারি না মনের চোখে দেখতে পারি না অভাবটা কি আমার আল্লাহ যা বলেছেন তাকে যদি দেখা যায় তাহলে সমস্যা কোথায় বলো চোখ দৃশ্য দেখে বলো হ্যাঁ আর দৃষ্টি অদৃশ্য দেখে বলো মা চোখ দৃশ্য দেখে আর অদৃশ্য দেখে দৃষ্টি ويوم ينفخ الصور ففزع من في السماوات والارض ومن في الارض الا من شاء الله وكل اعطوه داخرين وترى الجبال حسب تحسبها جامدا وهي تمر مر السحاب سنا الله كيرتي الله আল্লাদি আতকানা করলে সেই ইন্নাহু খাবিরম বিমা তা ফালুন তিনি একদম পর্যবেক্ষক সেই সবের যা করো তোমরা মন যা আবিল হাসারাতে যে আসবে ভালো কিছু নিয়ে ফালাহু খায়রম মিনহা তার জন্য রয়েছে ভালো তার চাইতে ওয়াহুম মিন ফাজ আইন এবং তারা থাকবে আতঙ্কে ইয়ম আইদিন আমিন সমস্ত আতঙ্ক থেকে তারা থাকবে নিরাপদ ওমন যা আবিস এবং যে আসবে মন্দ কিছু নিয়ে ফা খুব বাত হুম ফিন্নার তখন উল্টো করে মুখমণ্ডল তাদেরকে ঢেকে দেওয়া উল্টো করে মানে ফেলে দেওয়া হবে আগুনের মধ্যে হাল জাউ না ইল্লা মা কুন্তুল দাম আর কিছু পেতে পারো কি বিনিময় যা করতে তোমরা নমা অমৃত আব দারাব্বাহাদিল বালা কার্যত আমি আদিষ্ট হয়েছি এই যে আমি গোলামি করবো বালাদ এই নগরীর সৃষ্টিকর্তা প্রতিপালক যিনি আল্লাদি হর মাহা আল্লা মাহা যিনি পবিত্র করেছেন এই নগরীকে কুল্লু সাই এবং তাঁরই প্রত্যেকটি বস্তু ওয়া অমৃত এবং আমি আদিষ্ট হয়েছি আল মুসলিমিন যে আমি সম্পূর্ণ সমর্পিত হয়ে থাকব তার প্রতি ওয়ান আরও এই যে আতলু আল কোরআন আবৃত্তি করতে থাকবো এই কোরআন ফামান এহেতাদা তারপর যে পরিচালিত হবে পরিচালনা নেবে ফাইনামা ইয়াহাদিল তাহলে আর কিছুই নয় সে পরিচালনা নেবে এই কোরআনের তার নিজের জন্য ওমান দল্লা আর যে বিভ্রান্ত থাকবে পথ হারাবে ফাকুল তাহলে তাকে বলবে ইন্নামা আনা আমিনাল মন্দারের আর কেউ নই আমি আমি একজন সাবধানকারী মাত্র বাকুল আলহামদুলিল্লাহ এবং বলবে যে কৃতজ্ঞতা আল্লাহর সাইউরিক মায়া তিহি আমি দেখাচ্ছি তার নিদর্শন সমূহ ফা তিনি দেখাবেন তোমাদেরকে তার নিদর্শন সমূহ সমূহ ফা তারিফুন নাহা। তখন তোমরা জানতে পারবে বা চিনতে পারবে তাকে ওমা রব্ব কাবে গা আম্মা আমা এবং তোমার সৃষ্টিকর্তা প্রতিপালক আদৌ উদাসীন নন সেই ব্যাপারে যা তোমরা করতে থাকো বা করছো তো আলহামদুলিল্লাহ সুরা নামল শেষ হলো ওমা আলাইনা ইল্লাল বালাগ মা তৌফিক ইল্লা বিল্লাহ কার ধৈর্য আছে কার ধৈর্য চুতি ঘটেছে